আসসালামু আলাইকুম। আজকে আমরা কোম্পানির কাজে দুরমা এসেছি। দুরমা, এটা হলো দুরমার মেন গোলচক্কর। দেখেন দুরমা লেখা আছে, এটা হলো দুরমা। আমরা যাইতেছি একটা মসজিদের কাজ, এটা আমাদের কোম্পানির আগে কন্ডাক্ট ছিল, রিফাইং করছে মসজিদ। ওই যে দেখা যাচ্ছে মসজিদটা, ওইটা। এখানে সিয়ানার একটু কাঁচা কাজ আছে, সিয়ানা করতে হবে। কিছু লাইট কিছু নষ্ট আছে। এখানে দেখেন পুরনো বাড়িঘর রাজাদের, আগে রাজারা এখানে থাকতো। অনেক পুরনো বাড়ি, সব মাটির বাড়ি, সব মাটির বাড়ি ঘর আছে এখানে। অনেক মাটির ঘর আছে, আস্তে আস্তে দেখাবো আপনাদের সব। চলেন, এই যে দেখেন এটা ঢোকার রাস্তা, এগুলো সব ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখনো গাড়িতে আছি, এই মসজিদের ভিতরে কাজ করব। এই দেখেন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, সব মাটির তৈরি। এগুলো সব মাটি দিয়ে বানিয়েছে, এখন ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। সব বিল্ডিং বানাইতেছে ভাঙ্গা ভাঙ্গা। এই মসজিদের এই সাইড, ওটা আমাদের গাড়ি। মসজিদটাও অনেক সুন্দর আছে, ভিতরে অনেক সুন্দর আছে, দেখাবো নি পরে। দেখছেন মাটির ঘর সব আগে কত সুন্দর করে ডিজাইন করেছিল, মাটি দিয়ে, কাঠ দিয়ে, ঘাস দিয়ে এগুলো বানিয়েছে, লাল মাটি দিয়ে। পাহাড়ে আমাদের এলাকায়, আমাদের এলাকা না, আমাদের ডিস্ট্রিক্ট, এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে সখীপুর থানা আছে, ওখানেও এরকম করে মাটি দিয়ে ঘর বানিয়ে দেখেন। এদিক দিয়ে ঢুকতে হয়, এটা গেট, মেন গেট। কোনো লোকজন নাই, সব ভাঙাচোরা, সব মাটির ঘর, এগুলা সব কিছুই মাটির তৈরি, কাঠ দিয়ে মাটি দিয়ে বানিয়েছে। আগে এগুলো রাজাদের, সৌদি আরবের রাজাদের বাড়িঘর ছিল, অনেক পুরানো এগুলো, তিন চারশো বছর পুরানো মাটির ঘর। এগুলো দুরমা, জায়গার নাম হচ্ছে দোরমা। দোরমা এটি গেলে দেখতে পাবেন। দেখছেন এটা গলি, মাটির ঘরে কিন্তু এটা নতুন দরজা লাগাইছে আর কি, স্মৃতি হিসাবে রাইখা দিছে। অনেক মানুষ যে দেখছেন সব ভাইঙ্গা পইরা যাইতেছে। এই দেখেন মাটি দিয়া, গাছের ডাল দিয়া এগুলা বানাইছে।
এই গলিতে হাঁটলাম আমি, অনেকক্ষণ হাঁটছি, হাঁটে হাঁটে ভিডিও করলাম। ভিতরে ডর করে আসলে, একা একা ভয় লাগে ভিতরে। দেখছেন মাটি দিয়ে কত সুন্দর করে আগের মানুষ ঘর বানাইতো। ছোট ছোট ওই জানালা রাখছে, এগুলা দরজা দোতলা বানাইছে মাটির ঘর, দোতলা, এনে দোতলা মাটির ঘর আছে। দেখছেন দরজা মরজা সব ভাঙিয়ে গেছে, ভেঙে যাচ্ছে সব। অনেক সুন্দর, খুব ভালো লাগে এই জায়গাটা। একদম গলি পুরা একটা ভিতরে মনে হবে পুরো একটা শহর। অনেক জায়গা জুড়ে এই মাটির ঘরগুলো বানিয়েছে। আপনারা যদি কেউ দেখতে চান এই মাটির ঘরগুলো, তাহলে রিয়াদ থেকে একটু দূরে, তিরিশ চল্লিশ কিলো দূরে রিয়াদ চেকপোস্টে থেকে, কিন্তু রিয়াদে মেন রিয়াদ থেকে এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট লাগবে আর কি যাইতে। এই জায়গায় জায়গার নাম হচ্ছে দুরমা। দেখছেন সব মাটির ঘর ভেঙে গেছে, এগুলো তিন চারশো বছর পুরানো মাটির ঘর, লাল মাটির ঘর। অনেক দরজা জানালা বানিয়েছে, অনেক কোঠা বানিয়েছে, অনেক সুন্দর, সব ভেঙে গেছে, আস্তে আস্তে সব ভেঙে যাইতেছে গা। আগে যখন ইট ছিল না তখন এরকম মাটি দিয়ে কাঠ দিয়া, তারপরে খেজুরের ডাল দিয়া ভিতরে দিয়া তারপর ঘর বানাইতো এরকম করে। জায়গাটা অনেক সুন্দর। আমি এইবার তিনবার এই জায়গায় গিয়েছি। এই কি কই ভিডিও করে নিয়ে যে দেখেন এখানে লিখে রাখছে কারা কারা এগুলা বানাইছিল, কোন কোন রাজা এখানে প্রদর্শন করে। এখানে আসে মাঝে মাঝে টুরিস্ট আসে দেখতে। দেখছেন অনেক কক্ষ বানিয়েছে এই জায়গায়।
এখানে সৌদির বাচ্চারা পিকনিক করতে আসে, ঘুরতে আসে, দেখতে আসে। আজকে কেউ আসে না, শুক্রবারে হইলে আসে। শুক্রবারে হইলে অনেক মানুষ এইখানে বেড়াইতে আসে। এটা হচ্ছে আরেক গেট, এটা মূলত মেন গেট। আমি ঢুকছিলাম অন্য সাইড দিয়ে, এটা হচ্ছে মেন গেট, এদিক দিয়ে ঢোকা লাগে। দেখছেন কত জায়গা জুড়ে মাটির ঘর, অনেক বড় এটা। মসজিদটাও অনেক বড় সুন্দর। এটা মসজিদ আমাদের কোম্পানি বানাইছে মসজিদটা, পুরাপুরি বানায় না আর কি, আগে অন্যরকম ছিল ডিজাইন, এখন আমাদের কোম্পানি এই ডিজাইন দিছে রিফাইন করে। এগুলো তরমুজ গাছ, তরমুজ গাছ হইছে একাই বাসার সামনে। এটা মসজিদের গেট, এই যে মসজিদের সামনে ওরা তুলসী গাছ বইনা রাখছে। সৌদি আরব যে কোনো জায়গায় তুলসী গাছ দেখতে পারবেন, অনেক জায়গায় তুলসী গাছ আছে। দেখছেন আশেপাশে এলাকা সব মাটির ঘর ছিল আগে, এগুলো এখন ভাঙ্গা ভাঙ্গা বিল্ডিং করতেছে। সব মাটির ঘরের এদিক দিয়ে আশেপাশে যা আছে সব মাটির ঘর ছিল, সব ভাঙ্গা এখন বিল্ডিং করতেছে। আগের স্মৃতি হিসাবে অনেক রাইখা দিছে। মসজিদের ওই দেখছেন বিমান যাইতেছে। এই মসজিদটা অনেক বড়, এটা জুমা মসজিদ। দেখছেন সব মাটির ঘর, সব মাটির ঘর ছিল। এটা একটা রাজধানী, রাজধানীর মতন ছিল এই, এই জায়গাটা। এখন সব ভাঙা যাইতেছে গা। এগুলা আর কোনো দেখার কোনো লোকজন নাই, তার জন্য এরকম ভাঙে গেছে। সুন্দর ডিজাইন করে বানাইছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভিতরে, দেখলে অবাক লাগে। একবারে বিল্ডিং এর মতন করে বানাইছে, ছোট ছোট করে রুম বানাইছে, অনেক সুন্দর সুন্দর। পুরা জায়গাটা ঘুরে ঘুরে ভিডিও করলাম।
খেজুর গাছ, সৌদি আরব আর যেনতেন খেজুর গাছ আছে সব জায়গায়, খেজুর গাছ থাকবই। দেখছেন কত সুন্দর করে ডিজাইন করে দোতলা তিনতলা পর্যন্ত মাটির ঘর বানাইছিল।
কি আরো? হ্যাঁ।
দেখছেন কত সুন্দর করে ডিজাইন করে বানাইছিল। এখন তো রাজারা এখানে থাকে না, রাজারা তো ওখানে রাজপ্রাসাদ বানাইছে অন্য জায়গায়। অনেক বছর, তিন চারশো বছর পুরানো এই জায়গাগুলো। দেখছেন বাড়ি ঘরে কি অবস্থা হয়ে রয়েছে এখন, সব ভাঙা চলে গেছে। সরকার এটা ইচ্ছা করলে যদি সংরক্ষণ করতো অনেক ভালো হতো, টুরিস্ট এখানে আসতো। তাও আসে, শুক্রবার হইলে অনেক মানুষ আসে এইখানে বেড়াইতে। সব মাটি দিয়ে বানাইছে, মাটির ঘর। সৌদি আরব মাটির ঘর থেকে আশ্চর্য। দেখছেন কত সুন্দর সুন্দর। এই মসজিদের ভিতরে ঢুকবো এখন। দেখেন আমরা মসজিদের ভিতরে কাজ করব। দেখছেন মসজিদের ভিতরে অনেক সুন্দর আছে। কয়েকটা বাতির লাইন, কারেন্টের লাইন নষ্ট হয়েছে, সকেট ফিস কিছু নষ্ট আছে, এগুলো ঠিক করব আমরা, তার জন্য এসেছি। রিয়াদ থেকে এসেছি আমরা দোরমা। এই মসজিদটা দোরমা আছে, কাজ করতে এসেছি দোরমা আমরা।
হুম, আসসালামু আলাইকুম। কে?
অনেক সুন্দর। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।